অক্ষয়, অজয় থেকে করিনা, দীপিকা রয়েছে পিতাপুত্র জুটিও। Singham again থেকে কত আয় করলেন তারকারা? Ajay Devgan থেকে Katrina Kapoor খান, রণবীর সিংহ থেকে Deepika padukon, Akshay Kumar থেকে tiger Shroff, অ্যাকশন ঘরানার এই ছবিতে ৫ মিনিট। এই সময়ের প্রথম ঝলকেই বলিপাড়ার তাবড় তাবড় তারকাদের উপচে পড়া ভিড় মন জিতে নিয়েছে সিনেপ্রেমীদের। হিন্দি ছবির দীর্ঘতম প্রথম ঝলক হিসাবে নামও লিখিয়ে ফেলেছে রোহিত শেট্টির ছবি Singham again. Ajay Devgan থেকে Katrina Kapoor খান, রণবীর সিংহ থেকে Deepika padukon, Akshay Kumar থেকে tiger Shroff, অ্যাকশন ঘরানার এই ছবিতে কে নেই? তারকাখচিত এই ছবিতে অভিনয় করে কে কত পারিশ্রমিক পেয়েছেন? চলতি বছরের নভেম্বর মাসের প্রথম সপ্তাহের গোড়ায় প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে Singham again. বলিপাড়া সূত্রে খবর, এই ছবি নির্মাণে ৩৫০ থেকে ৩৭৫ কোটি টাকা খরচ হয়েছে। Singham again ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন Ajay Devgan. অভিনয়ের পাশাপাশি এই ছবির সহপ্রযোজনার দায়িত্বও পালন করেছেন তিনি। ২০২১ সালে মুক্তিপ্রাপ্ত সিংহম এবং তার ৩ বছর পর ২০১৮ সালে মুক্তি পাওয়া Singham return ছবিতে অভিনয় করেছিলেন অজয়। বলিপাড়া সূত্রে খবর, Singham again ছবিতে অভিনয় করে ৩৫ কোটি টাকা পারিশ্রমিক পেয়েছেন তিনি। Singham return ছবিতে অজয়ের সঙ্গে বড় পর্দায় জুটি বাঁধতে দেখা গিয়েছিল Katrina Kapoor খানকে। Singham again ছবিতেও তার অন্যথা হয়নি। এই ছবিতে অজয়ের জীবনসঙ্গিনী চরিত্রে অভিনয় করেছেন করিনা। বলিপাড়ার অধিকাংশের দাবি, Singham again ছবিতে অভিনয় করে ১০ কোটি টাকা পারিশ্রমিক পেয়েছেন করিনা। রোহিত শেট্টির কপ ইউনিভার্স ঘরানায় পা রাখতে দেখা যাবে বলি অভিনেত্রী দীপিকা পাডুকোনকে। Singham again ছবির মাধ্যমে দীপিকার চরিত্রের প্রথম আভাস পাওয়া যাবে। বলিপাড়ায় জনশ্রুতি, Singham again ছবিতে অভিনয় করে দীপিকার চেয়ে অজয় প্রায় ছগুণ বেশি আয় করেছেন। এই ছবিতে অভিনয় করে ৬ কোটি টাকা উপার্জন করেছেন দীপিকা। রোহিত শেট্টির কপ ইউনিভার্সের পরিচিত চরিত্র সিম্বা। সিম্বার চরিত্রে অভিনয় করে দর্শকের কাছে ভূয়সী প্রশংসা লাভ করেছেন বলি অভিনেতা রণবীর সিংহ। Singham again ছবিতে অভিনয় করতে দেখা যাবে তাকে। বলিপাড়া সূত্রে খবর, Singham again ছবিতে অভিনয় করে ১০ কোটি টাকা পারিশ্রমিক পেয়েছেন রণবীর। রোহিত শেট্টির কপ ইউনিভার্সের আরও এক পরিচিত মুখকে দেখা যাবে Singham again ছবিতে। সূর্যবংশীর পর আবার বলিউডের খিলাড়ি Akshay Kumar একই চরিত্রে অভিনয় করেছেন সিংহম এগেনে। বলিপাড়ার অধিকাংশের দাবি, Singham again ছবিতে অভিনয় করে ২০ কোটি টাকা আয় করেছেন অক্ষয়। Singham again ছবিতে অভিনয় করেছেন বাস্তবের পিতাপুত্রের জুটি। কিন্তু ক্যামেরার সামনে তারা অবশ্য অন্য চরিত্রে অভিনয় করছেন। এই ছবিতে পার্শ্বচরিত্রে অভিনয় করতে দেখা যাবে বলি অভিনেতা জ্যাকি শ্রফকে। বলিপাড়া সূত্রে জানা গিয়েছে, Singham again ছবিতে অভিনয় করে ২ কোটি টাকা পারিশ্রমিক পেয়েছেন জ্যাকি। এই ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে। Singham again ছবিতে পুলিশের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জ্যাকির পুত্র tiger শ্রফকে।
বলিপাড়ায় গুঞ্জন, এই ছবিতে অভিনয় করে 3 কোটি টাকা আয় করেছেন টাইগার। জ্যাকির পাশাপাশি Singham again ছবিতে খলনায়কের ভূমিকায় দেখা যাবে আরও এক বলি অভিনেতাকে। এই ছবিতে খলচরিত্রে অভিনয় করবেন Arjun Kapoor. বলিপাড়া সূত্রে খবর, Singham again ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয় করে 6 কোটি টাকা উপার্জন করেছেন অর্জুন। বলিপাড়ার অন্দরমহল সূত্রে জানা গিয়েছে যে Singham again ছবির শুটিং মুম্বইয়ের পাশাপাশি হায়দ্রাবাদ, কাশ্মীর এবং শ্রীলঙ্কার বিভিন্ন প্রান্তে হয়েছে। অ্যাকশন ঘরানার এই ছবির চিত্রনাট্যের সঙ্গে মেলবন্ধন রয়েছে রামায়ণেরও।